হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো শিউলি ফুলের গাছটা ফুল ফোটা শেষ হয়ে গেছে, এখন ওগুলো বীজ হয়ে যাবে। তো গাছটা এখন আমি একদম কেটে দেবো, কেটে ছোট করে রাখবো, দিয়ে একটু খার দেবো, তাহলে কি হবে গাছটা আবার ঝোপালো হবে আর সামনে বার আবার ফুল দেবে। যার জন্য গাছটাকে এইভাবে কেটে দিচ্ছি, একদম সুন্দর করে সমান করে গাছটা কেটে দেবো। এটাতে আর ফুল আসবে না, এখন বীজ হয়ে গেছে সব ডালে। গাছের ডাল সবসময় এই দুটো কটের মাঝখান থেকে কেটে দিতে হয়, তাহলে সুন্দর আবার ডাল বেরোবে। এভাবে করে আমি গাছটা সম্পূর্ণ কেটে দেবো। এই আমার অনেক ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ এটা কত বীজ হয়ে গেছে। এখন আমি এটা কেটে দিলে পরে সুন্দর গাছটা ঝোপালো হবে, আবার সামনে বার ফুলের জন্য রেডি করতে হবে। তো গাছটা আমি এখন কেটে দিলাম। এইভাবে করে সম্পূর্ণ গাছটাকে কেটে দিলাম, একই সমান করে লেবেল করে কেটে দিতে হবে, তাহলে একসঙ্গে ডালগুলো সুন্দরভাবে ঝোপালো হবে। দেখো কি সুন্দর হয়েছে না, একদম সুন্দরভাবে কেটে দিলাম। আর এই ছোট ছোট ডাল, চিকন চিকন ডালগুলো একদম গোড়ায় থেকে কেটে দিতে হবে, এগুলো আর হবে না এগুলো ডাল। এই যে একদম চিকন সরু ডালগুলো কেটে দিতে হবে। এটা কদিনের মধ্যে খাবার দিলে কদিনের মধ্যে সুন্দর আবার ডাল বেরোবে। এখন অনেক গাছ রিপোর্ট করা যাবে এই ঠান্ডার সময়, আর রোদ্রটা কম আছে। এই ডালগুলো সব কেটে দিলাম। এখন গাছটার গোড়া থেকে কিছুটা মাটি উঠিয়ে দিব। একদম শিকড় হয়ে গেছে, দেখো কত শিকড় হয়েছে, অনেকটা মাটি উঠিয়ে দেবো ওখান থেকে। প্রচুর শিকড় হয়ে গেছে দেখো। শিউলি ফুলের গাছে প্রচুর শিকড় হয়ে যায়, দেখো কত ছোট ছোট শিকড়, কিন্তু প্রচুর শিকড় হয়ে গেছে। দেখো এগুলো সব কেটে উঠিয়ে দেবো।
আবার ফুল যখন ফুটবে তার আগে এটা রিপোর্ট করে দেব। এখন রিপোর্ট করলে পারে হবে না, এখন ফুল ফুটবে না। যখন ফুল আসবে তার আগে আগে এটা সুন্দরভাবে রিপোর্ট করে দেবো। আজকে এখন একটু খুঁড়ে দিয়ে খাবার দিয়ে দেবো। এইভাবে আমি খুঁড়ে দিলাম কিছুটা। এখন এখানে নিয়েছি কিছুটা গোবর মাটি, এই যে শুকনো গোবর, গোবর মাটি, গোবর সার আর কি, এটা দিয়ে দিলাম গাছের গোড়ায়। এইভাবে করে গাছের গোড়ায় দিয়ে দিলাম। দিয়ে এর উপর দিয়ে একটু করে মাটি দিয়ে দিব, দিয়ে গাছটাকে এইভাবে রেখে দেবো। গাছের পাতাগুলো বেরোক, আবার পরে রিপোর্ট করে দেবো। এই ডালগুলো শুকিয়ে গেছে, শুকনো ডালগুলো একটু ভেঙে দিতে হবে। এই মাঝখানে মাঝখানে ডালগুলো শুকিয়ে গেছে। দেখে মনে হচ্ছে না যে গাছটা একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে তা না। এই যে একটা পাতা রেখেছি গাছটা দেখার জন্য যে গাছটা কেমন থাকে। এখন এর উপরে একটু ঝুরঝুরে মাটি দিয়ে দিতে হবে। এখন এর উপরে এই মাটিটা আমি করে রাখি বস্তার মধ্যে করে, 12 মাস করে রাখি। এর মিক্স করা আছে সব কিছু, জৈব সার, নিম খোল, খোল, হাড়কুচি সব মিক্স করা আছে। এই সারটা একটু দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এটা জল দিয়ে রেখে দিতে হবে, তাহলে সুন্দর গাছটা গ্রোথ হবে। যে গাছগুলো ফুল শেষ হয়ে গেছে সেই গাছগুলো এখন এইভাবে রিপোর্ট করে দিতে হবে। কাটাই ছাটাই করে রিপোর্ট করে দিলে গাছগুলো আবার সুন্দরভাবে সামনেবার ফুল দেবে। এখন গাছটিতে ভরপুর জল দিয়ে দেবো। কদিনের মধ্যে একদম ঝাঁকিয়ে পাতা বেরোবে, সুন্দরভাবে পাতা বেরিয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? তোমাদের যদি কোনো গাছের ফুল শেষ হয়ে যায়, এবং শিউলি ফুলের গাছ, টগর ফুলের গাছ, সেগুলো এখন রিপোর্ট করে দিলে সুন্দর পাতা হবে আর গাছগুলো ভালো থাকবে সামনেবার ফুল দেওয়ার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, একটা ছোট্ট কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।